Match. Irina Kandambi, who's the batting coach here, hardly got a look in.
কখনো মেঘ, কখনো বৃষ্টি, এক চিলতে রোদের অপেক্ষায় ভবঘুরের বেশে শামীম ইমন মুস্তাফিজ। বৈরী আবহাওয়ার সঙ্গে এই হেলিকপ্টারটা মানিয়ে নেয়ার চেষ্টা করছে আকাশে, তারই প্রতিচ্ছবি দেখা গেল আবার মাটিতে। সাদা বলের ক্রিকেটাররা লঙ্কা সফরের প্রস্তুতি নিচ্ছেন মেঘ বৃষ্টির সঙ্গে যুদ্ধ করে। টানা বর্ষণের মাঝেও মাঠে নেমে পড়েছেন একটু সুযোগ পেলে। ঠান্ডা আবহাওয়াতে গরম কফিতে চুমুক দিয়ে সিলেক্টরদের হয়তো দারুণ স্বস্তি মিলেছে, কিন্তু টেনশন, টাইগারদের শতভাগ প্রস্তুতি কি হচ্ছে?
আসলে দেখেন, এটার উপরে আসলে আমাদের কোনো হাত নাই। মাঠেও এরকম হইতে পারে, কখনো বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়, আবার খেলা শুরু হয়। তো আমাদেরও এখানে হয়তো এরকম হইতেছে, প্র্যাকটিস করতে করতে স্টপ হইতেছে, আবার আমরা ব্যাটিং করতেছি। তো আসলে এটা কিছু করার নাই, এটা ওয়েদার।
লঙ্কা উড়াল দেবার আগে বড় দুশ্চিন্তা দুই প্রিমিয়াম ফাস্ট বোলার তাসকিন আর মুস্তাফিজের ইনজুরি। তাসকিনের গোড়ালিতে আছে কিছুটা ব্যথা, সেটাই হয়তো বোঝানোর চেষ্টা। তবে শ্রীলঙ্কা সফর নিয়ে নাকি নেই কোনো শঙ্কা, ফিট হয়ে উঠছেন মুস্তা।
আলহামদুলিল্লাহ, উনি অনেক ভালো রিকভারি করেছে। আমাদের যে ট্রেনার আছে তার সাথে রেগুলারলি কাজ করছে তাসকিন ভাই। আজকে একটা লম্বা স্পেলে বোলিং করছে, তো দেখে অনেক ভালো লাগতেছে। আশা করি সে এই সিরিজ থেকে কামব্যাক করবে ইনশাল্লাহ। হ্যাঁ, ফিজ ভাই সেম, ফিজ ভাই আজকে এক প্রত্যেক ফিটনেস সেশনের পরই তার স্পেল থাকে বোলিংয়ের, ট্রেনারের সাথে সে প্রত্যেক দিনই বোলিং করে। তো আশা করছি ফিজ ভাই ভালোভাবে কামব্যাক করবে এবার।
টাইগারদের সময়টা ভালো যাচ্ছে না। আমিরাত আর পাকিস্তানের বিপক্ষে বাজে সিরিজ হারের পর ক্রিকেটাররা নাকি এখন মহা সিরিয়াস।
আমাদের আমি যেটা বলবো যে পরিস্থিতি অনেক ভালো হয়েছে, কারণ এখানে সবাই আমরা অনেক কষ্ট করতেছি। সকালে ফিটনেস সেশন, তারপরে দুপুরে লাঞ্চের পর আবার স্কিল সেশন। তো বলা যায় যে সারাদিনই আমরা মাঠেই আছি। যেহেতু আমরা একটা খারাপ সময়ের ভিতরে যাচ্ছি, আমরা কামব্যাক করার ট্রাই করতেছি। তো ইনশাল্লাহ খুব ভালোভাবে এগোচ্ছি আমরা।
বৃষ্টিতে বারবার বাদ সাধছে প্রস্তুতি। তবে বিশ জুন সাদা বলের ক্রিকেটাররা চট্টগ্রাম যাচ্ছেন নিজেদের লঙ্কা সফরের জন্য প্রস্তুত করতে। একুশ ও বাইশ জুন প্র্যাকটিস শেষে তেইশ ও পঁচিশ জুন নিজেদের মধ্যে ভাগ হয়ে তানজিদ তামিম, তাসকিন, মুস্তাফিজরা দুইটা প্রস্তুতি ম্যাচ খেলবে।